আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রশ্ন হচ্ছে x minus 1 by x whole to the power 17 এর বিস্তৃতিতে মধ্যপদ এবং এদের মান নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নটির সমাধান যদি আপনি নিজে করতে চান করতে পারেন, ভিডিওটি পজ করে করতে পারেন এবং কমেন্টে উত্তরটি জানিয়ে দিতে পারেন, ভিডিও দেখার দরকার নেই। আর যদি মনে করেন ভিডিওর সলিউশনটি দেখা দরকার তাহলে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। সো চলুন আমরা দেখি এর সলিউশনটি কিভাবে বের করব। এখানে দ্বিপদী রাশিটির পাওয়ার হচ্ছে 17, 17 যা নেগেটিভ 17 যা 17, তাহলে পদ সংখ্যা হবে 17 প্লাস 1 যা জোড়া সংখ্যা, 17 প্লাস 1 18টি যা জোড়া সংখ্যা। তাহলে যেহেতু 18টি পদ 18টি, তাহলে মধ্যপদ হবে 2টি। যেহেতু পদ জোড়া সংখ্যক পদ, তাহলে মধ্যপদ হবে 2টি। আর মধ্যপদ দুইটির একটি হবে 7 প্লাস 1 বাই 2 আর অন্যটি হবে 17 প্লাস 3 বাই 2। এখন আমরা এই দুইটি মধ্যপদ নির্ণয় করব। সো চলুন দেখা যাক, আমরা প্রথমে প্রথম মধ্যপদটি নির্ণয় করি। প্রথম মধ্যপদটি আমরা পেয়েছি 17 প্লাস 1 বাই 2, এটাকে এভাবে লিখতে পারি 18 বাই 2, that means 9। তাহলে আমাদের নবম পদ নির্ণয় করলে আমরা প্রথম মধ্যপদটি পেয়ে যাচ্ছি। নবম পদ নির্ণয় করার জন্য নবম 9কে আমরা এভাবে লিখতে পারি r plus 1, r plus 1 ফর্মুলায় লিখতে পারি, r plus 1 ফর্মুলায় লিখলে 8 প্লাস 1, অর্থাৎ 8 প্লাস 1তম পদ নির্ণয় করতে হবে। 8 প্লাস 1তম পদ নির্ণয় ফর্মুলা আমরা জানি n sorry 17c r 7c r, আমাদের ফর্মুলা ইয়েটা ছিল x to the power 17 minus 8 equal 9 R x inverse 1 negative x inverse 1 to the power r, r এর মান হচ্ছে 8।
তো এখানে এর মানটি নির্ণয় করলে আমরা পাই 17c8 x to the power 9 9 negative x to the power 8 negative 8 negative x inverse 8। তাহলে negative x inverse x minus x গুণ করলে আমরা পাই মাইনাস, সো এখানে আরেকটু কাজ আছে, এটাকে এভাবে লিখতে পারি 17c8 x to the power 9 minus 1 to the power 8 R into x to the power x inverse 8। এখন 17c8 x to the power 9 x to the power 9 R x to the power x inverse 8 গুণ করলে পাই x to the power 1 R minus 1 to the power 8 equal 1। তাহলে আমাদের ফাইনাল আনসার আসছে 17 কে ফ্যাক্টোরিয়াল করলে factorial 7 NCR equal factorial 7 factorial 8 factorial 1 factorial 17 factorial 17 minus 8 equal 9। So factorial 9 এটার দিকে থাকতেছে x to the power 1। তো এটাই হচ্ছে আমাদের প্রথম মধ্যপদ। আর দ্বিতীয় মধ্যপদ হচ্ছে আমাদের 17। সো আমরা প্রথম মধ্যপদটি পেয়ে গেলাম, আমরা দ্বিতীয় পদটি নির্ণয় করছি। দ্বিতীয় মধ্যপদটি হচ্ছে 17 plus 3 by 2 equal হবে 20 plus 2 equal 10। সুতরাং দশম পদটি হবে দ্বিতীয় মধ্যপদ। তাহলে দশম পদকে আমরা আর প্লাস ওয়ান ফর্মুলায় লিখতে পারি 9 plus 1। তো 9 প্লাস ওয়ানতম পদ নির্ণয় করবো। 9 প্লাস ওয়ানতম পদ হলো আমাদের 17c 17 C 9 x to the power 7 minus x to the power 7 minus 9 equal 8, আর ছিল negative x to the power x inverse 1, এর উপর পাওয়ার আসবে 9। 17 C 9 x to the power 8, x to the power 8 minus 1 to the power 8 minus x inverse 7, x inverse 9। তাহলে দ্বিতীয় মধ্যপদটি হচ্ছে আমাদের factorial 17 factorial 9 factorial 8 x inverse 1। So আমাদের মধ্যপদ দুইটি পাইলাম, একটি হলো 7 factorial 17 factorial 17 by factorial 9 factorial 8 x, আর অন্যটি হলো